নেপালের ইয়াংলুং রি পর্বতে তুষারধসে সাতজন পর্বতারোহীর মৃত্যু হয়েছে। সোমবার স্থানীয় সময় সকালে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। নিহতদের মধ্যে পাঁচজন বিদেশি পর্বতারোহী এবং দুজন নেপালি গাইড রয়েছেন বলে জানা যায়। সশস্ত্র পুলিশ বাহিনীর মুখপাত্র শৈলেন্দ্র থাপা জানান, চার হাজার নশো মিটার উঁচু বেস ক্যাম্পে আরও পাঁচজন আহত হয়েছেন। বিদেশি পর্বতারোহীদের পরিচয় এখনও নিশ্চিত করা হয়নি।
Relax. You are complete safe now.
গত সপ্তাহ থেকে নেপালে আবহাওয়ার অবনতি হচ্ছে। দেশটির বিভিন্ন স্থানে তুষারঝড়ের খবর পাওয়া গেছে। তুষারধসের পর উদ্ধারকারীরা পায়ে হেঁটে ঘটনাস্থলে পৌঁছেছেন। একটি উদ্ধারকারী হেলিকপ্টার ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করেছিল, কিন্তু খারাপ আবহাওয়া এবং অতিরিক্ত তুষারপাতের কারণে পিছিয়ে আসতে বাধ্য হয়। থাপা বলেছেন, আবহাওয়া অনুকূলে এলে মঙ্গলবার ভোরে আবার অভিযান চালানো হবে।
All right. Relax. Relax. Tell me what to do.
ইয়াংলুংরি একটি পাঁচ হাজার ছশো মিটার উচ্চতার পর্বত, যা তুলনামূলকভাবে নতুন পর্বতারোহীদের জন্য উপযুক্ত বলে ধরা হয়। নেপালে বিশ্বের চোদ্দটি সর্বোচ্চ পর্বতের মধ্যে আটটি অবস্থিত, যার মধ্যে রয়েছে এভারেস্টও। সাধারণত বসন্তকালকে ধরা হয় পর্বতারোহণের প্রধান মৌসুম হিসেবে। Maliha Chowdhury, Ayna television.